আমার আল্লাহ নবী দিনাম, 10টা টাকা দিয়ে যান, আমার আল্লাহ নবী দিনাম। আগো মা সকলরা বাড়ি আসো নাই গো? এই ফকির বাবাকে 10টা টাকা দাও আর এক পোয়া চাল নিয়ে আসো। আগো, এই বিটিটা মনে হয় বাড়ি নাই, দাওয়াত খাতে গেছে মনে হয়, তাই অন্য বাড়ি ট্রাই করি আসি। আমার আল্লাহ নবী দিনাম, আমার আল্লাহ নবী দিনাম, দিলে করো শান। আগো মা সকলরা বাড়ি টাড়ি আসো নাই গো? আগো মা সকল বাড়ি আসো নাই গো? এ বাড়ি মনে হয় কেউ নাই। এই বাড়ির লোক ভিক্ষি দিবি না, এরা মনে হয় আমার সাথে বড় ফকির। যাই আর একবারই ট্রাই করে আসি। আমার আল্লাহ নবী দিনাম, দিলে করো শান। আমার আল্লাহ নবী দিনাম, আমার আল্লাহ নবী দিনাম। আগো মা, আমি পেঙা ফকির গো, মেলা দিন পরে আইছি। 10টা টাকার এক পোয়া চাল নিয়ে আসো, তোমারে ঘরে আল্লাহ বরকত দিবিনি। আগো মা, আসো নাকি বাড়ি গো?
এক পোয়া চাল চাচ্ছ, 10টা টাকা চাচ্ছ। এক পোয়া চালের দাম 20 টাকা, আবার চাচ্ছ 10 টাকা। 1 কেজি চাউলের দাম 80 টাকা, তুমি কি জানো? এখন না লোকের কাজ কাম আর তাই খাতি পড়তে পারতেছি নি। এক পাতি চোখে হাত পাতো, এই নাও 5 টাকা, এর বেশি দিতে পারলাম না।
আগে দিতি চাউল, তারপরে টেকা। আর এখনকার মানুষ ফাঁকা ফিল্ডিত গোল দিতে পারলেই বাঁচে। আর আমাক কি দিলি? 5 টাকা চা দি। এ কি হয়? ডিজিটাল যুগে কি এই 5 টাকার কোনো মূল্য আছে? আসলে আমাদের ফকিরের কোনো মূল্য নাই। তাই কি 5 টাকা দিলে আর কি করার, কিছু করার নাই, তাই চলে যায়।
এই অন্ধ ট্যাংরা ফকির আমি অচল ভাই, 10টা টাকা দান করে যান। অন্ধর হাতে 10 টাকা দিলে আল্লাহ করবে দান। আজ আমার রাস্তার সাথে কারো দেখাই হলো না, কেউ 10টা টাকা ভিক্ষও দিলে না। আজ আমার ভিক্ষেই হবে না, আমি আজকে বাড়িই চলে যাই। এ মনে হয় শালার গাত নেই, আমি একটু ফাঁকে চলে যাই।
এই অন্ধ
এ অন্ধ শালা মেলার তো টাকা পাইছে, 50 টাকা পাইছে। টাকাটা আগে পকেটে ঢোকাই, তারপরে শালার টাকা দিই। এদের টাকা দিলাম, হ্যাঁ প্লেটের পারে, বুঝেছ? শালা বাটপারি করি তুমি এই ভিক্ষি করতে আইছো, তোমার চাইতে বড় বাটপার।
এই শালা কি বাটপার, 10 টাকা দিয়ে 50 টাকাই নিয়ে গেল। আমি অন্ধ সাইজে ভিক্ষি করতেছি, এই শালা তো টুপি পরা আমাকে 10 টাকা দিয়ে গেল।
পার্টনার ট্যাংরা, তুই কোনে রে? তোর কি ভিক্ষি করা হলি রে? আমি আজ ক্লিক পাড়া মনে বসে রয়েছি, তুই তাড়াতাড়ি আয়, বেলা যে শেষ হয়ে গেল। এ এক
আমি ভালো মানুষ, কানা সাজে ভিক্ষি করে বেড়াচ্ছি। ওরে বেঙ্গা,
এ দা হেনে রে বসে রয়েছি, তাড়াতাড়ি আয়, মনটা ভালো না। কিরে ট্যাংরা, কয় টাকা পাইছিস সারাদিনে?
কি রে বেঙ্গা, তুই কয় টাকা পাইছিস?
আর কোষ নি, সারাদিনে 5 টাকা পাইছি।
ওই শালা, প্লেটের পর 50 টাকা ছিল, এক বাটপার সময় নিয়ে চলে গিয়েছে।
ও তাহলে ব্যবসায় লস।
শালা চালাকি করে 50 টাকা আমি রেখে দিছি।
কোন এত হয়েছে? ও তুই তো ভালো কাজ করেছিস রে ট্যাংরা ফকির। টাকা করে দে।
আগে একটান বিড়ি মারিনি, তারপর তোর টাকা ভাগ করতেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই বিড়িটা খেয়ে নে। তোর 50 টাকা দে, আমার টাকা দিচ্ছি আমি। এ দা, আমার এই 5 টাকায় পাইছি আমি, তাহলে মোট 55 টাকা, বুঝলি? তাহলে তো এখন টাকাটা ভাগ করতে হবে। আজ খুঁজছি না, আমি 30 টাকা নেই, তুই 25 টাকা নে, আমি 30 টাকা।
তা হবে কে? দুইজনের ভাগ হয় 27 টাকা আটানা, তুই আমার হক আমাকে দে।
না আবার কোন পাবো, আজকে নে, পরে ঠিক করে দেবো না।
তা হবে কে? তুই যে চিটার, তুই আজ 25 নে, 30 টাকা আমি নি।
কোন তাও হবে তুই 25 টাকায় নে তো, আর আরেকদিন ঠিক করবো না।
শালা চিন্তা করতে পারিস, দিনের বেলা লোকে দেখাই আমি ন্যাংরা, ও কয় আমি কানা। টাকা পয়সা ভালোই তোলে, ব্যবসা তো ভালোই শুরু করেছে। শালার ফকিরের কাছকে আমি শিক্ষা দিয়ে ছাড়বো। শালারা মানুষের টুপি পরাও, মুরগি বানাও, দাঁড়াও রে শালারা, তোমার আজকে শিক্ষা দিচ্ছি। তাড়াতাড়ি এদিকে আয়। ও ফকির ওই দেখ ভাগ বাটনের গ্যামজাম বাজাচ্ছে, শালারা মানুষের টুপি পরায়, তাড়াতাড়ি আয়, শালারা আজকে শেষ কর।
Run.
শালা ট্যাংরা, তো কইছিলাম যে ভিক্ষির ব্যবসা বাদ দে। এই আল্লাহ এত সুন্দর দেহ দেশে, শরীর দেশে, স্বাস্থ্য দেশে, শক্তি দেশে, এই পাপ কাজ আর করবো না। কালকেতে কাম করে খাওয়ার চেষ্টা করবো। আর তো কইছিলাম যে ভিক্ষি মিক্ষি আর করবো না। দেখ আজকে ভিক্ষি করতে দেখ কেমন শিক্ষা মিক্ষা দিয়ে দিলে তো আমার সিঁড়ি টিড়ি গা হাত পা ব্যথা হয়ে গেছে শালা ট্যাংরা তোর জন্য। আর এই কাম করবো না, এই কানে ধরলাম। আর বন্ধুরা, আপনাদের কাছে আমি একটা কথাই বলি, আপনারা খবরদার এই সুস্থ শরীর নিয়ে কেউ এই ভিক্ষা করতে যাবেন না। ঠিক যদি ভিক্ষা করতে যান, আমাদের মতো এই অবস্থা আপনাদেরও হতে পারে।
ভুল বুঝে যাবে কোথায়?